সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে তোমাদের শেখাবো ঘন কি করে নির্ণয় করতে হয়। আর যারা আমার ক্লাসটি করছো তারা অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করবা। আচ্ছা, তাহলে আমাদের এই ক্লাসে আজকে আমরা শিখবো কিভাবে ঘন নির্ণয় করতে হয়। তো ঘন নির্ণয় করার জন্য যে সূত্রগুলো লাগবে এই দুইটা সূত্র তুমি জানলেই ঘন নির্ণয় হয়ে যাবে। আর ঘন নির্ণয়ের জন্য এই তিন প্রকারের অঙ্ক তুমি করতে পারলেই যে কোনো ঘন নির্ণয় করতে পারবে। তাহলে এই তিনটা কিভাবে করব একটু দেখি আমরা। প্রথমে এক নাম্বারটা দেখি। এক নাম্বার 3x² plus 2y³ সমান সমান, এটাকে আমাদের ঘন নির্ণয় করতে বলছে, ঘন নির্ণয় করব। 3x² plus 2y³ এর উপরে কিউব করব, কিউব করে দিলাম। ঘন নির্ণয় করতে বলছে তাই কিউব করে দেব। আমরা সাইডে লিখবো ঘন করে। ওকে, সমান সমান। এখন আমাদের কাজ করব, এটাকে এ বানাবো, এটাকে বি বানিয়ে দিলাম। তাহলে a plus b whole square whole কিউবের সূত্র ফেলাই দেবো, এই যে হোল কিউবের সূত্র। তাহলে 3x² এর উপরে cube plus a cube plus 3a square মানে 3x² এর উপরে স্কোয়ার ইন্টু বি, বি মানে 2y cube plus 3 into a মানে 3x² into b square মানে 2y কিউবের উপরে স্কোয়ার প্লাস বি কিউব মানে 2y cube এর উপরে কিউব। ওকে, তাহলে এখন আমরা ক্যালকুলেশন করব। 3 এর উপরে কিউব করলে 27, x to the power 6, 3 দুগুণ 6 প্লাস 3 তিরিকে 9, 3 নং 27, 27 দুগুণ 54, x to the power 4 y cube plus 3 তিরিকে 9, 2 দুগুণ 4, 4 নং 36, x square y to the power 3 দুগুণ 6 6 প্লাস 2 এর উপরে কিউব করলে 8 হয়, y to the power 9 হবে, 3 তিরিকে 9, এটা আনসার। এখন আমরা 2 নাম্বারটা করব। 2 নাম্বারটা কিভাবে করব একটু খেয়াল করি। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে যে 2m minus n plus 3p। আচ্ছা, আমরা দুই পদের সূত্র এখানে শিখছি, তাহলে আমাদের এখানে দুই পদে বানাতে হবে। তাই প্রথম দুইটাকে আমরা একটা বানাবো ব্র্যাকেটে, ফার্স্ট ব্র্যাকেটে, প্লাস 3p আমরা সাইড করে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের কিপ করতে বলছে, কিপ করে দেব। সাইডে লিখতে পারি ঘন করে। ওকে, সমান সমান। তাহলে এই প্রথমটা হলো এ আর এটা হলো b, a plus b whole কিউবের সূত্র পড়তেছে, তার মানে প্রথম সূত্র ফেলাই দিই। তাহলে এটা এ হলে a cube plus 3 into a square মানে প্রথমটার উপরে স্কোয়ার ইন্টু বি, বি মানে 3p plus 3 into a, a মানে 2m minus n into b square মানে 3p whole square plus b cube মানে 3p whole cube. এই তো আমরা এটা এ ধরে এটা বি ধরে আমরা সূত্র প্রয়োগ করলাম। আচ্ছা, এখন আমরা ক্যালকুলেট করব। দেখা যাচ্ছে এখানে আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ হচ্ছে, তাহলে এই সূত্র প্রয়োগ করব আমরা। তাহলে a cube minus 3 into a square b plus 3 into a into b square minus b cube মানে এন কিউব। ওকে, তাহলে আমরা প্রথম এইটুকুর কাজ করলাম, এবার আমরা প্রথম এইটুকুর কাজ করব। যেহেতু দেখছি যেখানে হোল স্কয়ার আছে, হোল স্কয়ারের সূত্র পড়ে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তাই আমরা বাহিরের কাজটাই করে নিব। তাহলে বাহিরের কাজটা করে নিলে কি হচ্ছে, আমরা এই অংশটা মুছে দিই, প্লাস 3 তিরিকে 9 পি ইন্টু, এই যে এটা সূত্র পড়তেছে, সূত্র প্রয়োগ করে দিই, সেকেন্ড ব্র্যাকেট দিব, a square minus 2 into a into b plus b square, সূত্র প্রয়োগ করলাম, এটার কাজ শেষ। এখন এপার এটার কাজ করব, স্কয়ার আছে 3 তিরিকে 9, 3 নং 27, তাহলে 27 পি স্কয়ার, ব্র্যাকেটের মধ্যে যা আছে আপাতত রেখে দিলাম। আচ্ছা, প্লাস 3-এর উপরে কিউব করলে 27 পি কিউব। ওকে, সমান সমান, এখন পরের লাইনের কাজ করি, এটাকে কিউব করলে কত হয় 8m cube minus 2 দুগুণ 4, 3 4 12, m square n plus 3 দুগুণ 6 m n square minus n cube. এখন আমরা এই কাজ করব, 9 পি দ্বারা প্রথমটাকে গুণ করব, এখানে স্কয়ার আছে স্কয়ার করে নিই, 2 দুগুণ 4, 4 নং 36, প্লাস আছে প্লাস, তাহলে 36 এম স্কয়ার আর এখানকার পি সাজা লিখলাম, প্লাস মাইনাসে মাইনাস 9 দিয়ে এটা গুণ করব, তাহলে 2 দুগুণ 4, 4 নং আবার 36, 36 এম এন আর এখানে আছে পি। আচ্ছা, এবার এটাতে পরেরটা গুণ করব, প্লাস প্লাসে প্লাস, এখানে তো কোনো সংখ্যা নেই তাই 9 9 থাকবে, এন স্কয়ার এখানে পি। ওকে, এটুকুর কাজ শেষ। এখন আমরা এইখানকার কাজ করব, এটাতে প্রথমটা গুণ করব, প্লাস প্লাসে প্লাস, 27 দুগুণ 54 এম পি স্কয়ার, এখন এটাতে পরেরটা গুণ করব, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 27 N P square plus 27 P cube. এটা আমাদের অ্যান্সার, এটা অ্যান্সার। ওকে, আচ্ছা, এখন আমরা আরো একটি অঙ্ক করব, সেটা হচ্ছে 3 নাম্বারটা। কিভাবে করব এটা মুছে দিলাম।
একই রকম করে আমরা 3 নম্বর অঙ্কটাও করতে পারি। 3 নম্বর 404, এটাকে দুই পদই বানাই নিব প্রথমে, তাহলে 400 প্লাস 4 এর উপরে আমরা কিউব করে দেব ঘন করে। আচ্ছা, তাহলে এটা এ, এটা B, A plus B whole cube. তাহলে আমরা সূত্র ফেলে দিই, A cube plus 3 into A square B plus 3 into A into B square plus B cube. Okay, তাহলে 4-এর উপরে কিউব করলে কত হয়? 64 হয়, 64, আর এখানে দুইটা শূন্য কিউব করার কারণে হবে 6টা শূন্য, প্লাস 400 স্কোয়ার করলে কত হয়? 4 4 16, 4 16 64, 64 দিয়ে 3 গুণ করলে 192 হয়, অর্থাৎ 192। আর এখানে স্কোয়ার করছি দুইটা শূন্য হবে 4টা শূন্য, প্লাস এখানে 4 4 16, 4 16 64, 3 দিয়ে গুণ করলে 192, এখানে দুইটা শূন্য শুধু আছে, দুইটা শূন্য লাগাই দিব, প্লাস 4 উপরে কিউব করলে 64 হয়। এবার এই সবগুলো আমরা যোগ করে দিব, সবগুলো যোগ করে দিব। যোগ করে দিলে ক্যালকুলেটর যদি যোগ করে দিই তাহলে আমাদের রেজাল্ট আসে 65939264, এটা আনসার। ওকে, তাহলে এইভাবে আমাদের কাজ করতে হবে। ঘন নির্ণয়ের জন্য জাস্ট এই সূত্র দুইটা মুখস্থ করলেই তুমি এ ধরনের যে কোনো ঘন নির্ণয় করতে পারবে। ওকে, খোদা হাফেজ।